তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন যাচ্ছি। আর দিদিভাইয়ের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। ফুগলা চলো হাত ধরো। হ্যাঁ
ব্লগ করো? ও আচ্ছা আচ্ছা, একটু হাই করে দিই। কি নাম চ্যানেলে?
ছোট মোটো ইউটিউবার নাম শুনে লাভ নাই বাবু।
বলো বলো।
যে ওরে arpita dot abriti's vlog search করলেই চলে আসবে।
Arpita dot আবৃত্তি ব্লগ।
আবৃত্তিস ব্লগ। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিদিভাইয়ের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আর এসেছিলাম তো পুজো দিতে, তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন সোনু বলছে আমি পুজো দিব, তো জল নেওয়া হয়ে গেছে। তো আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। হর হর মহাদেব শিব শম্ভু। এত ভালো পুজো দিলাম, এত ভালো হলো, মানে কি বলবো বলার নেই। তা চলো বাড়ি যাই। রক্ষাকালী মন্দির যাবা নাকি?
হ্যাঁ,
তা থাক, আর রাস্তা পার হতে হবে না বারে বারে। আর এই যে দেখো গঙ্গার ধারটা কি সুন্দর লাগছে। আজকের দিনটাই আসলে খুব ভালো আজকে। হ্যাঁ হ্যাঁ পার্ক, এই পার্কটাতে সোনুকে আমি অনেকদিন নিয়ে এসেছি। আর জল কি ঘোলা দেখছিস সোনা, গঙ্গার ধ জল বিশাল ঘোলা।
সব চান করলো,
হ্যাঁ ও বাবা, কলেজ ঘাটে লোকের ভিড় দেখো, চান করার ভিড় দেখো কিরকম।
সব চান করলো, দেখলাম।
হ্যাঁ
ডুব দিচ্ছে একবার, ডুব দিচ্ছে একবার, উঠছে, ডুব দিচ্ছে উঠছে, ডুব দিচ্ছে আর উঠছে, ডুব।
তো হয়ে গেল, এখন গিয়ে বাড়ির ঠাকুরকে পুজো দিব। পুজো টুজো দিয়ে টিয়ে তারপরে একটু জলটা মুখে দেবো। শোনো আজকে আমি কি খাবো?
আজকে একটু তরকারি মুড়ি খাও, প্রসাদ খাও।
হ্যাঁ না না, এর আগের দিনকে গোটা দিন আমার খিদে পাইনি, জল তেষ্টা পাইনি। আজকে যে অঞ্জলিটা দিয়ে দিলাম, এখন আমার জল তেষ্টা পাচ্ছে, খিদে পাচ্ছে, সব পাচ্ছে। কত মন্দির এখানে, দেওয়ার কোনো ব্যাপারই নাই।
তো এখানে আবার ভয়েস দিতে বাধ্য হলাম, তার কারণ পাড়াতে আবার গান বাজছে, তো কপিরাইট খেয়ে যাব। তো সোনুকে আমি বলছি সোনু শিগগির নামো, টুকটুক তোমাকে আর চাইছে না। তো টুকটুক এখন আবার বলছে don't touch me, don't touch me. Sonu এর আগের দিন কেউ বসেছিল তো ওরকম বলেছে, তো আমাকে বলছিল মা দেখো টুকটুকটা আমাকে নামিয়ে দিল। এই হচ্ছে আর কি ব্যাপার। তো বাড়িতে এসে খাবার করলাম, তো একটু লুচি ভাজলাম আজকে, দেখতেই পাচ্ছ গরম মা গরম ফুলকো ফুলকো লুচি। তো তারপরে তো আর ভিডিও ভিডিও কিছু করিনি, একটু রেস্ট নিয়েছি। তো তারপরে এই যে দেখো বাবু তাড়াতাড়ি বাড়িতে এসে বললো চলো পাতালেশ্বর যাই। সবই বাবার ইচ্ছা, বাবার ডাকে চলে এলাম পাতালেশ্বর। কত মানুষ, কত মানুষ এসেছে জল ঢালতে, সাইডে আবার গানও হচ্ছে। তো চলো যাই, গিয়ে আগে বাবাকে দর্শন করি। জয় বোম বোম ভোলে, জয় শিব শম্ভু।
ওই দেখো ঠাকুর।
নমো করো, নমো করো, বসে নমো করো। হুম, বলো বলো, নমো করো।
উঠো সান।
বলে দাও, বলে দাও। হ্যাঁ, তুই বল, হারার শম্ভু বলে দাও। গঙ্গা জল ঢালা যাবে বুঝছো?
নিয়ে আসুন যখন।
হ্যাঁ, দেখলা শিব শম্ভুকে?
আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে কাটিগঙ্গা। তো একসময় গঙ্গার সঙ্গেই যোগাযোগ ছিল, আর যত সম্ভব এটা কোনো নবাব কেটেছিল আর কি। তো সে যাই হোক, পাশে দেখো খিচুড়ি বিতরণ হচ্ছে, তো কি দারুণ যে গন্ধ আসছে কি বলবো। আর শোনো এখানটা এই যে ঘন্টা বাজাবে, তো ও নড়াতে পারছে না যা ভারী। তো যাই হোক চলো এখন একটু প্রসাদ নেব, আর ব্লগটাও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।